আল্লাহ রসুল বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ, ইসলাম ধর্মের কাজ, সোয়াবের কাজ মন গড়া মতে করবে না, আবার সুন্নত মতে করবে। সোয়াবের কাজ যদি নবীর তরিকা মতে করা হয়, এটাকে নবীর সুন্নত বলা হয় 3 নম্বর অর্থে। আর ইসলামের কোনো কাজ, ধর্মের কোনো কাজ, সোয়াবের কাজ যদি মন গড়া মতে করা হয়, রাসূল বলেন এমন মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত। মন গড়া সোয়াবের কাজের নাম বিদাত। আজকে বুঝলেন বিদাত কারে কয়? সংসারের কাজরে বিদাত কয় না ধর্মের কাজরে বিদাত কয়? হ্যাঁ, সংসারের কাজরে বিদাত কয় না, ধর্মের কাজের নাম বিদাত। কেন? যে নবীর তরিকা মতে নয়, এটা মন গড়া মতে করা হয়, এই জন্য বিদাত। ধর্মের নামে যে কাজ নবীর তরিকা মতে না করে মন গড়া মতে করা হয়, ধর্মের এমন কাজের নাম রসুল বলেন বিদাত। বুঝলেন আজকে বিদাত কারে কয়? সংসারের কাজ মন গড়া করলে বিদাত হয় না ধর্মের কাজ? ধর্মের কাজ বিদাত হবে কেন? নবীর তরিকা মতে না, এরা তার মন গড়া যুক্তি দিয়া করে, এই জন্য বিদাত। তাহলে বিদাত হইল সুন্নতের বিপরীতটার নাম। 1 নম্বর অর্থে সুন্নতের বিপরীতটার নাম বিদাত নয়। সুন্নত শব্দের 2 নম্বর অর্থের বিপরীতটার নাম বিদাত নয়। 3 নম্বর অর্থে সুন্নতের বিপরীতটার নাম বিদাত। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, আলেম ওলামাদের জন্য কঠিন হবে না, এটা তারা জানাই আছে। আপনারা যারা আলেম না এবং মাদ্রাসার নিচের জমাতের ছাত্র, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন, বাসা বাসা ভাবে শুনলে বুঝবেন না। সুন্নত কথার 1 নম্বর অর্থ হাদিস, এর বিপরীতটার নাম বিদাত নয়। সুন্নত কথার 2 নম্বর অর্থ হইল নবীর আমল, এটার বিপরীতটার নাম বিদাত নয়। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর তরিকা, এর বিপরীতটার নাম বিদাত।
তাইলে নবীর এক নম্বর অর্থে নবীর সুন্নতের বিপরীত করলে বিদাত। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থের বিপরীতটার নাম বিদাত, না নবীর সুন্নত কথার তিন নম্বরটার বিপরীতটার নাম বিদাত? নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ কি? তরিকা, নিয়ম, পদ্ধতি। ধর্মের যে কাজ যে নিয়মে করতে নবী শিক্ষা দিয়েছেন, ধর্মের যে আমল যে পদ্ধতিতে করতে নবী শিক্ষা দিয়েছেন, পদ্ধতি পাল্টাইলেই বিদাত, পদ্ধতি পাল্টাইলেই বিদাত। এর একটা উদাহরণ শুনেন। প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া, এই যে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া, যে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি কিনা? দুরূদ শরীফ পড়ার এটা একটা পদ্ধতি। তাইলে আপনি যদি নামাজের শেষে দুরূদ শরীফ পড়েন, এটা হবে সুন্নত। কেন? নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতে দুরূদ শরীফ পড়ছেন। কথা বুঝলে বলেন, আমি যদি নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়ি, এটা বিদাত হবে না সুন্নত হবে? কেন সুন্নত? দুরূদ শরীফটা আমার মন গড়া না, এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতে দুরূদ শরীফ পড়ছি, আমার দুরূদ শরীফ পড়া সুন্নত। একটা কথা বললে হয়তো অনেকের বুঝতে একটু কঠিন হবে, তারপরে বলি, ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি নয়। এই জন্য ফতোয়ায়ে শামিতে লেখা আছে, ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া বিদাত। দল বেঁধে সুর ধরে ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া বিদাত, ফতোয়ায়ে শামিতে লেখা আছে। কেন? এই দুরূদ নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির দুরূদ নয়, এটা মন গড়া পদ্ধতির দুরূদ। এই উদাহরণটা যদি বুঝতে আপনাদের কঠিন হয়, তাই সহজ একটা উদাহরণ দিই। সেটা হইল, এই নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়ি যদি আমি, তাহলে আমার দুরূদ শরীফ পড়া সুন্নত হবে। কেন? যে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। তাই বলে যদি আমি নামাজের শুরুতেও একবার দুরূদ শরীফ পড়ে নেই, নিয়ত করার পরে সুবহানাকা পড়ার আগে দুরূদ শরীফ পড়লাম, তারপরে সুবহানাকার থেকে বাকিটা পড়লাম, আমার এখনের দুরূদ শরীফ পড়াটা সুন্নত হবে না বিদাত হবে? কেন বিদাত? এটা নবীর তরিকার দুরুদ না, এটা মন গড়া দুরুদ। এখন বুঝলেন কিনা? বুঝা থাকলে বলেন, নমাজের শেষে পড়া দুরুদ নবীর তরিকার দুরুদ হওয়ার কারণে সুন্নত। নমাজের শুরুতে দুরুদ পড়লে নবীর তরিকার দুরুদ না, এটা মন গড়া দুরুদ, তোমার দুরুদ বিদাত।
সুন্নত আর বিদাতের পার্থক্যটা কি আমরা বুঝতে পারলাম? নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। এই পদ্ধতিরে যারা পাল্টায়, পাল্টাইয়া মন গড়া পদ্ধতি বের করে, এই মন গড়া পদ্ধতিকেই ইসলামী শরীয়তের পরিভাষায় বিদাত বলা হয়। এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করিও না, তাহলে বিদাত হইব। ধর্মের কাজ মন গড়া ভাবে করলে বিদাত হইব। ধর্মের যেই কাজ যেভাবে করতে নবী শিক্ষা দিয়েছেন সেইভাবে করলে হবে সুন্নত। ধর্মের কাজ নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া নিজের মন গড়া পদ্ধতিতে করলে হবে বিদাত। কথাটা না বোঝার কারণে আজকে লিখছি অনেক বিদাতি মৌলবীরাও সাফাবাজি করে। কেমন সাফাবাজি? কয় মসজিদে কাতার সোজা করার জন্য যে দাগ দেওয়া হয়, এটা তো নবী শিক্ষা দিচ্ছেন না। নবীর আমলে মসজিদে দাগ দেওয়া হইতো না, সাহাবায়ে কেরাম আমলেও মসজিদে দাগ দেওয়া হইতো না। তাবেঈনের যুগে, তাবে তাবেঈনের যুগে, চার মযাহেবের চার ইমামের যুগে কাতার সোজা করার জন্য মসজিদে দাগ দেওয়া হইতো না। কাজেই দাগ দেওয়া এটা তো নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি না, তাইলে দাগ দেওয়া বিদাত কিনা? এটা চাপাবাজি। আপনারা যারা শরীয়তের বিধিবিধান কোরআন হাদিস পড়েন নাই, শিখেন নাই, বুঝেন না, শরীয়তের বিধিবিধান সঠিকভাবে জানেন না, আপনাদেরকে চাপাবাজি কইরা এই বিদাত গিলাইতো চায়। কেমন চাপাবাজিটা এখানে করছে এটা আপনাদেরকে একটু আমি পরিষ্কার করে বলি। বলেন তো, নবীর যুগে কি মাইক ছিল? আজকাল যে ওয়াজ মাহফিলের মধ্যে মাইক দেওয়া হয়, মাইক বিদাত হয় না কেন? নবীর যুগে কি বিদ্যুতের বাতি ছিল? তা আজকাল যে বিদ্যুতের বাতি জ্বালানো হয়, এটা বিদাত হয় না কেন? এই প্রশ্নের যেই জবাব, নবীর যুগে কাতার সোজা করার জন্য মসজিদে দাগ দেওয়ার নিয়ম ছিল না, তাইলে ওইটা বিদাত হয় না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। বোঝার জন্য মনে রাখতে হবে, একটা হইল ধর্মের কাজ আর একটা হইল ধর্মের কাজের সহায়ক ব্যবস্থা। একটা হইল ধর্মের কাজ আর একটা হইল ধর্মের কাজের সহজ ব্যবস্থা। কাজ আর ব্যবস্থা এক জিনিস না, কাজ এক জিনিস, ব্যবস্থা আর এক জিনিস।
ওয়াজ করা, ওয়াজ শোনা, এটা সরাসরি ধর্মের কাজ। ওয়াজ করা, ওয়াজ শোনা, এটা সরাসরি ধর্মের কাজ। মাইক হইল এটা সহজে সকলে শোনার ব্যবস্থা। মাইকরে কেউ ধর্মের কাজ কয় না, একটা ধর্মের কাজের সহজ ব্যবস্থা কয়। বাত্তিরে কেউ ওয়াজ কয় না, বাত্তিরে ওয়াজ মাহফিলের আয়োজনের ব্যবস্থা কয়। সামিয়ানারে কেউ ওয়াজ কয় না, ওয়াজের ব্যবস্থা কয়। ওয়াজ হইল ধর্মের কাজ, সামিয়ানা ব্যবস্থা, বাত্তি ব্যবস্থা, মাইক ব্যবস্থা। ব্যবস্থা নূতন অবস্থা অনুপাতে নূতন ব্যবস্থা করলে বিদাত হয় না, ধর্মের কাজ মন গড়া করলে বিদাত হয়। ঠিক তেমনি ভাবে মসজিদে নামাজ জমাতে পড়ার সময় কাতার সোজা করা ধর্মের কাজ। বহু হাদিসে আল্লাহ রসুল বারবার নির্দেশ দিয়েছেন, কাতার সোজা করো, কাতার সোজা করো, কাতার সোজা করো। তাহলে কাতার সোজা করা এটা ধর্মের কাজ। দাগ দেওয়া ধর্মের কাজ নয়, সোজা করার সহজ ব্যবস্থা। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম, মসজিদে কাতার সোজা করার দাগ দেওয়া নবীর যুগে ছিল না, সাহাবাগণ দাগ দিতেন না, বিদাত হইল না কেন? এটা কেউ ধর্মের কাজ মনে কইরা দেয় না, এটা ধর্মের কাজের একটা ব্যবস্থা। ব্যবস্থা নূতন করলে বিদাত হয় না, ধর্মের নয়া কাজে ধর্মের কাজ মনে করলে বিদাত হয়। কাজেই সাফাবাজি যারা কুরআন হাদিস শিখছে না, জানে না, বুঝে না, এদের কাছে সাফাবাজি কইরা বিদাত চালুর পথ বাইর করা যাইতে পারে। যারা কোরআন হাদিস শিখছে, জানে, বুঝে, এদের কাছে সাফাবাজি কইরা বিদাত চালুর কোনো সুযোগ না। এজন্য আমাদের বিদাত এবং সুন্নতের পার্থক্যটা ভালোভাবে বুঝে রাখা দরকার। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, এর বিপরীতটার নাম বেদাত। কয়েকটা উদাহরণ দিই শুনুন। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর তরিকা, নবী শিক্ষা দিয়েছেন, এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়ার পদ্ধতি, আজান দেওয়াটা নবী শিক্ষা দিছেন কিনা? দিছেন। যেহেতু আজান দেওয়া পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবী শিক্ষা দিছেন, কাজে আজান দেওয়া সুন্নত। পাঁচ বেলার নামাজের জমাতের আগে একামত দেওয়া নবী শিক্ষা দিছেন, এই জন্য একামত দেওয়া সুন্নত।
জানাজার নামাজে আজান দেওয়াও নবী শিক্ষা দিছেন না, একামত দেওয়াও নবী শিক্ষা দিছেন না। আপনারা কি জানেন? জানাজার নামাজের জমাতের জন্য আজান দেওয়া শিক্ষা দিছেন নবী? দিছেন না। একামত দেওয়া শিক্ষা দিছেন? দিছেন না। এখন যদি কেউ সাফাবাজি শুরু করে দেয়, ফজরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। জোহরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। আসরের সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। মাগরিবের সময়, এশার সময়, জুম্মার সময় আজান দিলাম, একামত দিলাম, সুন্নত হইল। না জানাজার নামাজ আজান দিলাম, একামত দিলাম, বিদাত হবে কেন? এটা কি শরীয়ত মতো কথা বলে না সাফাবাজি শুরু করছে? এই সাফাবাজিটাই হইল বিদাতিদের সবচেয়ে বড় হাতিয়ার। বিদাতিদের হাতিয়ার কোরআন হাদিসের দলিল না সাফাবাজি? চাপাবাজি হইল বিদাতিদের হাতিয়ার, আর কোরআন হাদিস হইল সত্যিকারের মুমিন মুসলমানের দলিল। এরপর জানাজার নামাজে আজান দিলে আজান বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে একামত দিলে একামত বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে রুকু সেজদা করলে বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। একই কারণে জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করলে বিদাত হবে কেন? নবীর তরিকায় না। খালি ঠিক ঠিক কইলে তো না, আমি একটা একটা করে জিজ্ঞাসা করবো, আপনার দলিল সহ জবাব দিতে হবে। এবার বলেন, পাঁচ বেলার নমাজও আজান দিলাম, জুম্মার নমাজও আজান দিলাম, পাঁচ বেলার নমাজও একামত দিলাম, জুম্মার নমাজও একামত দিলাম, পাঁচ বেলার নমাজও জুম্মার নমাজও কোরআন তেলাওয়াত করলাম, পাঁচ বেলার নমাজও জুম্মার নমাজও রুকু সিজদা করলাম, জানাজার নমাজও করলে কি দোষ? কি? ইখানে সুন্নত, ইখানে বেদাত কেন? ইখানে নবীর তরিকায় আছে, এখানে নবীর তরিকায় নাই। বলেন, জানাজার নামাজের জন্য আজান দিলে সুন্নত না বেদাত? কেন নবীর তরিকায় নাই? জানাজার নামাজে একামত দিলে সুন্নত না বেদাত? বেদাত কেন নবীর তরিকায় নাই? জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে সুন্নত না বেদাত? বেদাত কেন নবীর তরিকায় নাই? জানাজার নামাজে রুকু সেজদা করলে সুন্নত না বেদাত? বেদাত কেন নবীর তরিকায় নাই? যে কারণে আজান বিদাত, যে কারণে একামত বিদাত, যে কারণে কোরআন পড়া বিদাত, যে কারণে রুকু সেজদা বিদাত, সেই কারণে সালাম ফিরাইয়া দোয়া করা বিদাত।
এবার বলেন, সুন্নত কথার 1 নম্বর অর্থের বিপরীতটার নাম বেদাত, না 2 নম্বর অর্থের বিপরীতটার নাম বেদাত, না 3 নম্বর অর্থের বিপরীতটার নাম বেদাত? তাহলে নবীর সুন্নত কথার অর্থগুলি সিরিয়াল বাই সিরিয়াল বোঝা দরকার নেই, নম্বর সহ শিখা দরকার নেই, নম্বর সহ শিখা দরকার। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস। নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। এর বিপরীতটার নাম বেদাত। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর তরিকায় আছে, একামত দেওয়া নবীর তরিকায় আছে। এই জন্য পাঁচ বেলার আজান সুন্নত, পাঁচ বেলার নামাজের একামত সুন্নত, পাঁচ বেলার ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী হাদিস শরীফে বলেছেন। এই জন্য ফরজ নামাজের পরে কেউ ইচ্ছা করলে দোয়া পড়তে পারে, না পড়লে তার বিরুদ্ধে কোনো লড়াই চলবে না। যে ইচ্ছাধীন। পাঁচ বেলার ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী বলেছেন, করতে হবে বলেননি। এই জন্য করলে সওয়াব আছে, না করলে দোষ নাই। তাহলে আমরা কি পাঁচ বেলার নামাজের জমাতের পরে কেউ যদি দোয়া করে না, তার বিরুদ্ধে লড়াই করব? শরীয়ত মতে তার কোনো দোষ নাই। আসরের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ আসেনি, না পড়লে কি তার বিরুদ্ধে লড়াই করব? কেন? না পড়লে দোষ নাই। যেমন ভাবে আসরের 4 রাকাত ফরজ নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে, না পড়লে দোষ নাই, তার বিরুদ্ধে আমরা কোনো প্রতিবাদ করব না। ঠিক তেমনি ভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করলে নবী বলেছেন কবুল হয়, কিন্তু কেউ করে না যদি দোষ নাই, তার বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করব না। কিন্তু ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ার পরে আর যেমন কোনো সুন্নত নাই, পড়লে হবে বিদাত, ঠিক তেমনি ভাবে জানাজার সালাম ফিরাবার পরে আর কোনো দোয়া নাই, করলে হবে বিদাত। এবার আরেকটা কথার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস। নবীর হাদিস কারে কয় একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। মাদ্রাসার উপরের ক্লাসের ছাত্রদের জানা আছে, উলামায়ে কেরামের তো জানাই আছে। আপনারা যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, আপনাদের জন্য একটু কঠিন হইতে পারে, এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন। আমারে আল্লাহ যতটুকু ক্ষমতা দিয়েছে সহজ কইরা বলার, ততটুকু সহজ কইরা বলার চেষ্টা করব, কিন্তু আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস। নবীর হাদিস। যে কয়েকটা জিনিসকে নবীর হাদিস বলে, এর মধ্যে এক নম্বর হইল নবীর কথা। নবীর কথার নাম নবীর হাদিস। নবীর কথার নাম নবীর হাদিস। কিন্তু এখানে একটা বিষয় আছে যেটা আলেমরা জানে, কোনো পাবলিকে জানে না। আর বেরেঞ্চি ফাঁস মার্কা কিছু মৌলবী আছে, এই সমস্ত মৌলবীরাও জানে না। সেটা হলো নবীর কোন বয়সের কথাগুলির নাম হাদিস। নবী 4 বছর বয়সে যেসব কথা বলেছেন সেইগুলি নবীর হাদিস নয়। 10 বছর বয়সে নবী যেসব কথা বলেছেন সেইগুলিকে নবীর হাদিস, সেইগুলির নাম নবীর হাদিস নয়। 30 বছর বয়সে নবী যেসব কথা বলেছেন এই কথাগুলির নাম নবীর হাদিস নয়। বরং 40 বছর পূর্ণ হওয়ার পরে নবীর কাছে কুরআন নাজিল শুরু হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবী যত কথা বলেছেন সবগুলি কথার নাম নবীর হাদিস। এবার বলুন, নবীর যতটা জিনিস রে নবীর হাদিস কয়, এর মধ্যে এক নম্বর হইল নবীর কথা। নবীর কথারে নবীর হাদিস কয়। কত বৎসর থেকে কত বৎসর পর্যন্ত? 40 বৎসর থেকে 63 বৎসর পর্যন্ত। 23 বৎসরের কথাগুলিকে হাদিস বলে। জিন্দেগির প্রথম 40 বৎসরের কথাকে হাদিস বলা হয় না।